আমাদের ইউসুফপুর গ্রামের ভিউ, এই যে আমাদের সাথে সাপনি স্কেটার গুলা। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে আরেকটি স্কেটিং নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো বরাবরের মতো আমি ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে আসছি অ্যান্ড গ্রামের বাড়িতে আইসা স্কেটিং করার মতো কোনো প্লেস পাইতেছি না, কারণ হচ্ছে আমগো গ্রামের রাস্তা অবস্থা খুব খারাপ, রাস্তার কাজ করতেছে, যার কারণে আমরা আমগো পাশের যে গ্রাম আছে ওই গ্রামে আইসা পড়ছি। আর আজকে হচ্ছে শুভ নববর্ষ, নববর্ষের প্রথম দিন। তো চাইতেছি যে নববর্ষ উপলক্ষে একটা ধামাকাদার ভিডিও আপনাদের উপহার দেই। তো আমরা আজকে স্কেটিং করবো হচ্ছে আমাদের এলাকার যে রোডগুলো আছে ওগুলোতে। মূলত আমরা যাবো হচ্ছে আজকে বউবাজার ফুচকা পল্লীতে, মানে যে জায়গায় ফুচকা খুব ফেমাস, ওই যে বাজারটা, ওই বাজারটার নাম হচ্ছে বউবাজার, ঠিক না? তো আমগো সাথে আমাদের গ্রামের দুজন স্কেটার আছে, একজন হচ্ছে বাগিনা আর একজন হচ্ছে ভাই। আহ বাগিনা হইতেছে মারুফ হাসান আর ভাই হইতেছে ইমরান। আর সাথে আমাদের আরো দুই তিনজন মেম্বার আছে, ওনারা নিয়ে যাবো বাইক। আর আজকে বাইক নিয়ে ভিডিও হইব, বাইকে ধরে ভিডিও, সিএনজির পেছনে ধরে ভিডিও হইব। এক কথায় ভিডিওটা খুব সুন্দর হয়ে যেতেছে, আপনার পুরোটা ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন আর আমাদের সাথে থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক, বেশি দূর দেরি না করে আমরা স্কেটিং করা শুরু করে দিই। আমাদের সাথে যে বাইকার গুলো আছে, নাম হচ্ছে আরিফ, আর পিছনে আমার ভাই আছে সুমন খান, ভুই আর কি, ওরে নিকনেম দিছি আমরা খান। তো যাই হোক, ওরা বাইকের পিছনে যারা আমরা আজকে যাবো, বাইক করে নিছি, চাইতেছি না খুব তাড়াতাড়ি শরীর টায়ার্ড হয়ে যাক। তো সুমন কেমন লাগতেছে ভাইয়া?
অস্থির অস্থির।
অস্থির।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, তোমরা আমরা আজকে সাথে থাকবে, আমরা ভিডিও করে দিবা সুন্দর সুন্দর। আমাদের রাস্তার কাজ চলতেছে, যার কারণে আমরা পাশের গ্রামে এসে পড়ছি স্কেটিং করার জন্য। মানে এই রাস্তা থেকে শুরু করলাম আর কি। যদি আমরা আমাদের গ্রামের যে হাইওয়েতে আছে হাইওয়েতে যেতাম তাহলে আমগো রাস্তা অনেকটা ছোট যেত। তো রাস্তাটা লং করার জন্য এবং ভিডিওটা বড় করার জন্য আমরা মূলত এই রাস্তায় আসছি স্কেট করার জন্য। সো এই গ্রামের নাম হচ্ছে বন্দরামপুর। তো নর্মাল আমি আজকে একটু অসুস্থ, ঈদের আগে কয়েকদিন ঠিকঠাক ঘুমোই নাই, তো যার কারণে আমার লো প্রেশার হয়ে গেছিল, মানে গাড়ি একটু পেইন হইতেছে, যার কারণে কথা বলতে পারতেছি না ঠিকঠাক। এই যে আমাদের সাথে সাপনি স্কেটার গুলা আগে বাইকেই অটো ধরে নিচ্ছে যাতে টায়ার্ড না হয়।
মানে আমার গ্রামের মধ্যে তিনজন স্কেট আছে, এর মধ্যে দুজন ওরা, আরেকজন অতটা পারে না, যার কারণে নিয়ে আসি নাই। আমরা হাইওয়েতে উঠি, দেন আপনাদের দেখাইতেছি কিভাবে স্কিট করি। হ্যাঁ, অলরেডি আমরা হাইওয়েতে এসে পড়ছি। আর এই হচ্ছে হাইওয়ের রাস্তার কোয়ালিটি, মোটামুটি কোয়ালিটি অনেকটা ভালো করছে। মানে রাস্তার এই অবস্থা এটা খারাপ ছিল, তবে রাস্তায় কাজ করছে, মনে করেন যে অনেকটা ভালো করছে আগে থেকে। তো স্পিড করে না আমার কোনো কষ্ট হইতেছে না, সুন্দর স্পিড উঠতেছে। আর আমাকে বাইকের আগে যেতেছে। আর আমার সাথে যে দুইজন স্কেটার আছে, হ্যাঁ ওর পিছনে ধরে চলে গেছে অলরেডি। আমাদের কষ্ট হবে দেখা ওর পিছনে ধরে চলে গেছে। সিঙ্গেল রাস্তা তো একটু মনে করেন যে গাড়ির চাপ একটু বেশি। আর ঈদের পর সবাই অনেক জায়গায় ট্যুর দিতে যেতেছে, কেউ খালামণির বাসায়, কেউ নানুর বাসায়, কেউ আত্মীয় স্বজনের বাসায় বেড়াতে যেতেছে। আর আমরা ওই ব্যস্ত রোডের মধ্যে স্কেট করতেছি। আরো বাইক করে নিছি, আর এখন ব্রিজ উঠতে চালু। এটা হচ্ছে ব্রিজের ভিউ, সানলি ফর you. আমাদের ইউসুফপুর গ্রামের ভিউ, সানলি ফর you. এটা হচ্ছে আমাদের ইউসুফপুর গ্রামের রাস্তা। পাশের মাঠে খেলা হইতেছে ঈদ ঈদ উপলক্ষে। অনেকে টুর্নামেন্ট ছাড়ছে ঈদ উপলক্ষে। সবাই মনে করেন যে ঈদের ছুটিতে দেশের বাড়িতে আইছে তো, যার কারণে ফুটবল ক্রিকেট সবকিছু নিয়ে একটু মাতামাতি। আর আমি যেহেতু একজন স্কেটার, ওই অনুযায়ী আমি স্কেট সময় কাটাইতেছি গ্রামে আইসা। সো ফাইনালি আমাদের এই দুজন ছাত্র স্কেটার, এর আগের যে ভিডিওটা করছিলাম ওটাতে অতটা পারতো না ওরা রানিং করতে, কিন্তু এটাতে মোটামুটি ভালো পারতেছে। মোটামুটি কনফিডেন্স লেভেল আগের থেকে আরো একটু ভালো হয়েছে। আর আজকে যাচ্ছি হচ্ছে আহ বউবাজার নামে একটা জায়গায়। যদিও আমি ওই জায়গাটা কোন সময় যাই নাই, কিন্তু ওরা বললো যে মানে ওই জায়গাটার নাম নাকি বউবাজার। ওই জায়গাটা দেখতে এত সুন্দর না কি আছে ওটা কিন্তু আমি কিছুই জানি না। মানে ওরা বলতেছে যে ওই জায়গায় নাকি ফুচকা পাওয়া যায়, আর মোটামুটি বিকেলবেলা যারা ফুচকা লাভার আছে সবাই অলমোস্ট ওই জায়গাটা যায়, গিয়া ফুচকা টুচকা খায়। তো আমরা তো আমরা মনে করেন যে শুভ নববর্ষের উপলক্ষে আজকে যাচ্ছি হচ্ছে ফুচকা খাইতে আহ বউবাজার। তো চলুন বউবাজার রোডে ঢোকা যাক। তো এখন আমি সামনে স্কেটিং করে যাবো, আর আমাদের বাইক থেকে ভিডিও করে দেবো। তো ভিডিওটা আপনার কাছে দেখেন, চলুন যাওয়া যাক।
তো পরিমাণে গরম পড়ছে, মানে পানি না খেলে হইতেছে না। আমরা ড্রিঙ্ক অ্যান্ড মজু নিছি দুই স্কেটার মিলা, সাথে আরেকজন সামনে আছে। আমরা একটু রেস্ট নিয়ে মজু টজু খাইয়া তারপর দেন আবার রানিং শুরু করবো।
ঠান্ডা গেলি।
ততক্ষণ আপনার সাথে দেখেন। আমরা বউবাজারের ঠিক সামনাসামনি অবস্থা। আর বেশি হলে দুই তিন মিনিট লাগবো আমগো। আর খুব গরম লাগতেছে, একটু পরিমাণে বাতাস নাই। এর আগে ওই যে কয়েকটা রমজানে রোজার মধ্যে যেরকম গরম গেছে, আজকেও ঠিক সেম গরমটা পড়ছে। তবে কিছু করার নাই, পয়লা বৈশাখের স্পেশাল ভিডিও বানানোর জন্য আজকে যেতেছি। যদি ভিডিওটা সুন্দর হইতেছে নাকি জানি না, ট্রাই করতেছি সুন্দর করার জন্য। আর প্রথম রোজার রাস্তার অবস্থাটা খুব ভালো ছিল, এখন রাস্তার পরিমাণ দিন দিন খারাপ হইতেছে। মানে রিয়াকশন মানে গ্রামাঞ্চলে তো এগুলো চাহিদা নাই, যার কারণে মনে করেন যে মানুষ দেখে না, তো হঠাৎ দেখলে কি না কি মনে করে এগুলো কি আসলে। সম্ভবত এসে পড়ছি কোন জায়গায় বিখ্যাত ভাইরাল সেফ প্লেস কোন জায়গায়?
এটাই এটাই সেই বউবাজার।
এটাই, এটা হচ্ছে সেই বাজার। নামটা দিয়েছে একটা ইউনিক নাম, মোটামুটি একটু রয়ে গেছে ফুচকার চাহিদা। চলুন আমরা এখন ফুচকা টুচকা কিনা জানি কি দেখি। আমাদের সাথে স্কেটার আইছে। কেমন বাজার নাম কি?
বউবাজার,
বউবাজার না বউবাজার কোনটা?
বউবাজার বিখ্যাত বউবাজার, বিখ্যাত বউবাজার, বউ বি ও ডাব্লিউ বউ বি এ জেড এ।
উচ্চারণে কিন্তু ভুল আছে কিন্তু। আচ্ছা দেখো ওই যে কি দেখা যাচ্ছে, তো তো ওই জায়গায় দেখা যাচ্ছে বউ, বউ না বউ, যেমন ব্রো আর ব্রাদার্স এর মধ্যে যেমন পার্থক্য আছে সেম। সো অলরেডি আমরা বউবাজারের যে ফুচকার দোকান আছে, ভাইরাল যে ফুচকাগুলা, ওগুলোর মধ্যে আমরা অবস্থান করতেছি। তো অনেক কষ্টের মধ্যেও আমরা বউবাজারে এসে পড়ছি। আজকে অনেকটা গরম, তারপরে মনে করেন যে আমরা স্কেটিং করছি শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদেরকে ভিডিও করে দেখার জন্য, আপনাদের সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট এন্ড শেয়ার চাই বেশি বেশি। তো আমাদের সাথে ইমরান আছে, স্কেটার, ইমরান স্কেটার। ইমরান, তোমার আজকে অনুভূতি কি বলো?
আজকে অনুভূতি অনেকদিন আগের চেয়ে অনেক মজা পাইছি। আর বড় কথা হইছে অনেক দূরে আইছি আমরা ফুচকা খাইতাম মিলা। আজকে তে অন্য দিনে আজকেটা আরো ভালো লাগছে। ভাই বড় ভাই আছে সাথে,
তো তো আরিফ, তোমার অনুভূতি কি আজকে আমার সাথে আসার?
আমি খুবই অসুস্থ ছিলাম কয়েকটা দিন, আমি ভাবতেছি ঘুরতে গেলে মনে হয় আমার মনটা শান্তি লাগতো। পরে আপনাকে দাওয়াত দিয়ে আনলাম আমাদের কুমিল্লাতে। আনার পরে আপনি বললেন যে আজকে ঘুরতে যাবো আর কি, আমি একটা প্লেস দরকার করলাম। তো আমি টার্গেট দিলাম আমরা বউবাজারে ঘুরতে যাবো। প্লেসটা অনেক সুন্দর, বাট ফুচকা টুচকা অনেক কিছু আছে। আমরা একটু খাইলাম, চিল করলাম সবাই একসাথে। এই জন্য খালেদ ভাইকে নিয়ে আসলাম। অনেক মজা লাগতেছে আমাদের, অনেক এনজয়ফুল একটা টাইম।
তো বেসিক্যালি আজকে হচ্ছে শুভ নববর্ষ, ঈদের দুই দিন পর।
শুধুমাত্র এই উপলক্ষে
তো শুভ নববর্ষ উপলক্ষে আমাদের এই জায়গায় আসা, কারণ গ্রামে ঘোরার মতো অনেক জায়গায় আছে, বাট দূর দূরান্ত স্কেট নিয়ে যাওয়া সম্ভব না, কারণ অনেকটা গরম।
আমার একটা কথা ছিল, আমার একটা খুব শখ যে আপনার পেজ থেকে আমরা একটা স্কেটিং গিফট পাবো। Khaled ভাই ব্লগ নাইনটি সিক্সটিন থেকে একটা স্কেটিং গিফট পাবো, আমার এটা খুব শখ।
ইনশাল্লাহ সমস্যা না, আমার চ্যানেলে মনিটাইজেশন হইলে ইনশাল্লাহ অবশ্যই তোমাদেরকে স্কেট গিফট করার চেষ্টা করবো।
ইনশাল্লাহ।
এখানে অনুভূতিও খুবই ভালো। আমরা এখানে এসেছি আজকে পয়লা বৈশাখ, ইতিহাস সাক্ষী। এখানে অনেকগুলো মাইয়া আছে, মানে কইয়া লাভ নাই। আমরা মেয়েরা ফুচকা খেতে গিয়ে যত বড় হাক করে টাইটানিক জাহাজে ঢুকে যেতে পারে।
তো আমরা অলরেডি ফুচকার অর্ডার দিচ্ছি, ফুচকাগুলো আসুক আর ফুচকা টুচকা খাই, কিরকম ফুচকার কোয়ালিটি কিরকম সম্পূর্ণ আমরা জানার চেষ্টা করবো।
বেশি বেশি সাবস্ক্রাইব করো।
ততক্ষণ পর্যন্ত আপনার সাথে থাকুন আর এনজয় করার এনজয় করতে থাকেন আজকের ব্লগটি। ফাইনাল আমরা ফুচকা হাতে পাইছি এন্ড ফুচকা খামু, টেস্ট আপনাদের বলতেছি। এটা হচ্ছে ফুচকার সাইজ, দেখতে পারতেছেন। হুম, মোটামুটি ফুচকার স্বাদ যেরকম হওয়ার কথা সেম সেম আছে। আমাদের সাথে একটা ছোট অডিয়েন্স আছে, তোমার নাম কি? আবির। আবির। তো আমরা আবিরও নিয়ে আসছি, যে ঢাকা থেকে ঘুরতে এসেছে আমার মতো। তো চিন্তা করলাম যে আবিরও গ্রামাঞ্চলে ঘুরতে এসে ওরে ঘুরতে নিয়ে যাই। হচ্ছে আরিফের কি হয় তুমি? খালাতো ভাই। ফুচকা খেতে ফুচকা কেমন লাগতেছে তোমার কাছে?
চলে যে এত মজার ফুচকা পাওয়া যায় কখনো ভাবতে পারি নাই, ঠিক আছে।
সো অলরেডি আমাদের ফুচকা খাওয়া কমপ্লিট। বউবাজারের ভাইরাল যে ফুচকা, মোটামুটি ফুচকার কোয়ালিটি ভালো। তবে কত টাকা প্লেট দিছিল? পঞ্চাশ টাকা প্লেটের মধ্যে ফুচকা যতটুকু দেওয়ার কথা ততটুকু দিচ্ছে। মোটামুটি ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এখন বাসায় চলে যাবো, আর অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার পালা। তো ওপরে এখন আমি বাসে উঠাই দিব, কারণ হচ্ছে বর্তমানে আমি হাই রোডে স্কেটিং করে যাবো, যেহেতু ওরা নতুন, ওরা আমি হাইওয়ে রোডে স্কেটিং চালাই নিয়ে যাবো না, কারণ ওরা বেশি একটা পারে না, রিস্ক নেওয়ার কোনো দরকার নেই। একটা জীবনের থেকে স্কেটিং করাটা বেশি জরুরি না আমি মনে করি। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটার সাথে থাকবেন আর আমাদের সবগুলো ভিডিও দেখবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।